আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা আপনাদের একটা ফুল একটা ভিডিও নিয়ে আসছিলাম। এটা হচ্ছে ফুলত করা। আমি কাজ করি প্রবাসীতে। দেখেন কাজটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে সবাই জানাবেন। আসলে এটা হচ্ছে আমার ম্যাডাম নেবে হাদি, এটা সেই কারণে ও বলছে একটু সুন্দর করে বানাতে হবে, তাই একটু সুন্দর বানাইতেছি। আপনাদের আরো ফুল ভিডিও দেখাবো। এখন মাত্র ফুলের তোড়াটা তৈরি করতেছি। এটা হচ্ছে এদিকে উপর ডিজাইন দিলে আরেকটা, এটা ডিজাইন দিয়ে দেবো, আরেকটা দেবো। এই জিনিসটা আমি কখনো এরকম বুকের মধ্যে ইউজ করি না, আজকে সর্বপ্রথম ইউজ করতেছি। এটা হাদার, এখানে লস্কর দলের নাম আছে এখানে, এটা তো নামটা সবাই জানেন। চিজ ফুলটা হচ্ছে খুবই কাজের একটা ফুল। এই আসলে আমার এর আগে যেটা ভিডিও করছিলাম, আমার ম্যাডাম মোবাইল মানে কোথায় ফেলে যাচ্ছে, ও বলছে তো আমি আনছি আকিদ। তো আনা কালাম মা ফি জুয়াল শুভ হাদি সুখ হাদান্তা ব্যাত্রু বাদন কালাম হাদি ওয়া কালাম আনা বাস মাসকারি আনা মাফি মাসকারি। আসলে এখানে আমার সিসিটিভি আছে, সমস্যা নাই। তো ও মোবাইলটা বুলিয়ে ফেলে আছে এরকম, মানে ও অনেকবার দুষ্টুমি করছে, দুষ্টুমি মানে আর দিন ব্যাংকের কার্ড মার্ট সবগুলো ফেলে আসছে, ফেলে আসে নাই, কিন্তু এখানে বোরহা পড়ছে, বোরহা ভিতরে রাখি দিছে। এখন ও কি করছে, পুরা হাইয়ে মানে ওর বাড়ি বলেন, তারপরে ও এখানে বলেন, তারপর গাড়ি বলে খুঁজছে খুঁজছে, লাস্টে যখন এখানে ভিতরে ভিতরে গেছে, যখন বোরকাটা খুলছে তখন দেখছে ওইখানে কাঠ, ব্যাংকের কার্ড। তো চেক করতেছে, তা আমি বলছি যে না তা সুফ হাদি তা জোয়া মজুদ মাফি মজুদ সুফ হাদি তা। তো ও লাস্টে বলতেছে যে সদাই ঠিক আছে আমি দেখি, তুমি এদিকে আসিও না। তাহলে ঠিক আছে আমি কেন যাবো, তুমি মহিলা মানুষ। তো ওই বোরকা খুলিয়ে আমার চেক করতেছে, সাইডে মোবাইল মোবাইল না ব্যাংকের কার্ড এখানে ভিতরে, মানে যখন আমরা মহিলা মানুষ একটা বোরকার মধ্যে একটা গিয়া থাকে, ওই যখন আপনারা অনেক মহিলা বোরকার মধ্যে পকেট থাকে গিয়া থাকে, তো ওখানে লাখি দিছে। ও লাস্টে আসে বলছে যে আশরাফ সরি আমার ভুল হয়ে গেছে, কপিলকে আমি জানাইছি। কপিল বলতেছে দেখো তুমি, কপিল বলতেছে সুফ হাদি আনতা সুফ হাদি দেওয়া দেওয়া বাদন মা ফিসিল হাদানা লাকেব সিসিটিভি সুফ। তো এই কপিল আবার লাস্টে কপিলকে সরি মরি বলছে, মধ্যে মালিশ মানে অনেক কিছু বলছে তারা সৌদি সৌদি। তো লাস্টে আমি বলছি যে হাতে পাই পাওয়া গেছে, হয়তো পাওয়া গেছে। আনা আনা কালাম আনতা হাদি হিনা মজুদ লাজি মজুদ আনা কালাম তা আলহিন ওয়া কালাম আনা পাক্কার ওয়া জুয়াল মা ফিসিল হাদি ব্যাগ হিন ইন্তেজার আনা লাকিব লিসেলা মা ফি হেসে মা ফিসু بعدين সাথে হাদি হিনা চেয়ারা মজুদ মাফি মজুদ লাকে জোয়াল তাহলে লাকে বিত্তে চাই হিনা মাফি মজুদ আনা বাদেন কালাম রুহান দা ব্যাগ شوف هذه دبت دبت هنا موجود ما في موجود بعدين تيجي سي سي تي في شوف بعدين كلام। আসলে সৌদির মধ্যে আপনার একটা জিনিস কখনো চুরি করে বলেন, হাতে মস্টারি করে বলেন, কখনো আপনি হজম করতে পারবেন না। যখন আপনি না দেখলে চুরি, দেখলে সদরি, তখন আমাদের বাংলায় এটা ভাষা বলে, না দেখলে চুরি, দেখলে মস্কারি। তেমনও এইখানে আমাদের আমার এইখানে সিসি ক্যামেরা আছে চারটা, আমার বাইরে আছে দুইটা, ভিতরে আছে দুইটা, তাহলে চারটা। এমন সিসিটিভি কি জানো আপনার নিচে একটা বালি পড়ে এটা তোয়াইতে পারবেন আপনি, এরকম সিসিটিভিগুলো। তাই এটা বলছিলাম যে বাস এটা আজকে আপনাদেরকে উদাহরণ দিছি। এখানে আপনি সিসিটিভি সহসা আপনি চেক করতে পারবেন না কখনো। যখন পুলিশে বলবে এভাবে চেক করতে পারবেন, না হলে আপনার কফিলে চেক করা যাবে, এখানে আর কে করা যাবে চেক, এরকম কার ক্ষমতা না, আপনিও পারবেন না কখনো। পুলিশ থেকে আবেদন নিতে হবে, এখানে পুলিশ থেকে আবেদন নেবেন, তারপর চেক করবে এখানে। আপনি যদি কোনো চুরি কোনো কিছু করেন তাহলে সরাসরি সিসিটিভি ধরে হয়ে যাবে। এখানে হাজার হাজার মানুষ অনেক সিসিটিভি দিয়ে ওরা অনেক কিছু করে ফেলে। তাই বলতেছি মানুষে ওর সাথে আমার সাথে মানে ভাই বোন সম্পর্ক দুষ্টমি, আমরা অনেক কিছু বলি, ও আমাকে এখানে মশলা করে দুষ্টুমি করে অনেক কিছু বলি। তো আল্লাহর রহমতে ভাই বোনের মতো সম্পর্ক। ও ভিতরে তাকে কখনো সিসিটিভি নেই কেন, তো সে সামনে সিসিটিভি আছে। মানুষের মন তো অনেক কিছু হয়, তো আমরা ভাই বোনের মতো সম্পর্কের কথা বলি। ও অনেক কিছু দুষ্টুমি করে, কিন্তু না আমি ডাইরেক্ট বলি তুমি আমার বোন, এই ধরনের তুমি এই ধরনের দুষ্টুমি করবে না। বাস আপনাদেরকে আমি একটা উদাহরণ দিছি। এ আমাদের দেশে হলে তো অনেক কিছু আলহামদুলিল্লাহ অনেক কিছু অনেক কিছু বলে, অনেক কিছু করে। আসলে এক দেশ কিন্তু এক সমান না, অনেক মানুষের ভালো অনেক মানুষ খারাপ। তাই বলতেছি ভালো লাগা ভালোবাসা কখনো দুইটা মিলে এক হয় না। যে মন থেকে ভালোবাসে সেটা এক হয়, যে মন থেকে ভালোবাসে না সেই কথা কখনো এক হয় না। তাই বলতেছি তাই বলছি কাউকে বুঝতে কখনো ভুল করবেন না। এই ফুলের তোড়াতে আমি বানাচ্ছি এই ম্যাডামের জন্য, ও কয় টাকা দিয়ে যায় না। এটা কিন্তু অরিজিনাল ফুল, এটা অরিজিনাল ফুল। এটা কিন্তু অনেকজন মনে করে প্লাস্টিকের ফুল না, এগুলা অরিজিনাল ফুল, এটা সবগুলো অরিজিনাল। আর নিচে একটা ফিল্ডিং আছে, ফিল্ডিংয়ের ভিতরে পানি আছে, পানি দিছি। এখানে বলে ফিল্ডিংটা বলে যখন এখানে ময়া বলে, পানির ময়া বলে, যখন এটা ফুলের নামটা অনেক ডিজাইন নাম আছে, কিন্তু এটা আলাদা নাম, এটা আলাদা নাম। তাই আমার ভিডিওটা সবাই কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ফুলের কাজটা কেমন সুন্দর লাগছে, আমার তারতিবটা কীভাবে সুন্দর হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আজকে একটা ফুল ভিডিও দিলাম ছ মিনিট উপরে। সবাইকে জন্য ভালোবাসা লইল, ইনশাআল্লাহ আমি সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।